নওশাদ যদি আমাকে দেয় আমি দাঁড়াবো। আমাকে আমি আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয় আমি দাঁড়াবো।
টিএমসি থেকে দিলে কি আপনি দাঁড়াবেন?
আমি তো আছি। আগামী দিন বলে যাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে, আগামী দিন বলে যাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে, ভাইয়ের পক্ষে থাকবো, ভাইয়ের পক্ষে থাকবো,
তারপরে বাইরের দল।
তারপরে চিন্তাকে করবো আমার ভাই কি বল।
এটা তো ভালো কথা তো, আমি তো চাইছি, আমি তো চাইছি আমার পরিবার এবং সর্বধর্মের যারা নেতৃত্ব দেয়, ভালো মানুষ, ভদ্র মানুষ, আলেম সমাজ বা অন্য অন্য ধর্মের আরও যারা সম্মানীয় ব্যক্তি আছেন, ভালো মানুষদেরকে তো রাজনীতিতে আগিয়ে আসতে হবে। ভালো মানুষ রাজনীতিতে না আসার জন্য রাজনীতি তো এখন চোর, বদমাইশ, বাটকার, লুটেরা, চরিত্রহীনদের হাতে চলে যাচ্ছে, সমাজ বিরোধীদের হাতে চলে যাচ্ছে। তাই তো আজকে সমাজের বুকে এই কখনো ইসলাম ধর্মের ওপরে কখনো আঘাত দিচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে, বা আরও অনেক ধর্মস্থানে, খ্রিস্টানদের ধর্মস্থানেও দেখছিলাম হামলা হচ্ছে, জৈনদের ধর্মস্থানে হামলা হচ্ছে, এগুলো দিনকে দিন বেড়েই চলেছে। তবে এটা ভালো জিনিস। তবে নওশাদ ঘোষণা দিলে নওশাদের একা ঘোষণা দিবার অধিকার নাই, এটা আমি আপনাদেরকে ক্লিয়ার জানিয়ে দিই। হ্যাঁ, অবশ্যই আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী কথা ঠিকই, কিন্তু এই রাজনীতির দলের একটা গঠনতন্ত্র আছে, সে জায়গায় যিনি বা যিনারা এ করছেন, যদি ডাইরেক্ট না পারেন, আমার সঙ্গেও যদি ভাইয়েরা আসে, আমি তেনাদেরকে নিয়ে অবশ্যই বসিয়ে আলোচনা করিয়ে দিতে পারি, এতটুকু করতে পারি। তবে মানে আমার ভাই বলে আমি বলে দেবো এরম সিস্টেমটা কিন্তু কোনো রাজনীতির দলে হওয়া উচিত না, এটা আমাদেরটাও নাই। অন্য জায়গায় থাকতে পারে একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এখানে একটা গঠনতন্ত্রের ব্যাপার আছে সেই জায়গাটা। তবে আমি বলবো একজন কেন, একাধিক ভাইদেরকে সবাইকে আগিয়ে আসা দরকার। কি জন্য এগিয়ে আসা দরকার? অন্যায়কে খতম করার জন্য, পিছিয়ে পড়া মানুষের অধিকার দেওয়ার জন্য, মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের সৃষ্টিকে বাঁচাবার জন্য, সমাজের দুর্নীতি মুক্ত করার জন্য। ইসলাম কি? ইসলাম তো এটাও বলছে দুর্নীতি মুক্ত, নেশা মুক্ত, অন্যায় মুক্ত, চোর মুক্ত, খুন মুক্ত একটা সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি করা। সেই জায়গায় এগিয়ে আসা তো অনেকটা ভালো কাজ হবে। আশা রাখবো তিনারা এগিয়ে আসবেন, খুব ভালোই হবে তাহলে।